এই যে সে আমার মিঠু সোনা, আর মিঠু সোনা অনেক বড় হয়ে গিয়েছে। আর এই দেখো খেতে চলে এসেছে মিঠু। আর মিঠু এখন কিন্তু উঠতে শিখে গিয়েছে, একা এখন খাওয়া ধরেনি, মানে একা একা নিজে খেতে পারে না, ওকে খাইয়ে দিতে হয়। আর ও এখন চলে এসছে উড়ে খাওয়ার জন্যে। আর এই যে এখন মিঠু খাচ্ছ মা, ও তো খেতে পাচ্ছে, মানে এখন অল্প অল্প করে খেতে পারে। এই দেখো ওকে আমার খাইয়ে দিতে হয়। হ্যাঁ মিঠু। আর মিঠুর খাওয়াটা কী জানো বন্ধুরা? ছাতু। এখন মিঠু ছাতু খায়। সরে আসো, সরে আসো, পড়ে যাবে তুমি, সরে আসো। এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, খাও খাও। আচ্ছা, ওকে খাইয়ে দিতে হয়। এখনও সেইভাবে খেতে পারে না ও, কিন্তু উঠতে শিখে গেছে। একা একা উড়িয়ে চলে যায়, আবার কিন্তু খেতে চলে আসে। ও মনে হচ্ছে জল খাবে, ছাতু খাচ্ছে না, মনে হচ্ছে জল খাবে। এখন আমি জল নিয়ে এসেছি, ওকে জলটা দেবো। জলটা একা একা খেতে পারে খুব সুন্দর করে। এই দেখো জলটা এখন খাচ্ছে। আর এই যে এখন ওর জল খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন দেখছো, এখন উড়ে মেরে চলে যাবে, মানে উঠতে শিখে গেছে তো, উড়ে চলে যাবে। এই যে এখন মানে টুক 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 করে হাঁটছে। মিঠু, তোমার খাওয়া হয়ে গেছে? এখন ওড়ার জন্য এখন ব্যস্ত, এখন কোথায় যাবে? খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এখন হাঁটাচলা করছে, এখন কোথায় যাবে ও একদম স্থির করতে পারছে না। দেখেছো এখন খাওয়া হয়ে গেছে বলে বন্ধুরা, মুখটা কিন্তু মুছে নিল, এখন যাচ্ছে। এখন বাবু বড় হয়ে গিয়েছে, এখন ওকে ধরা যায় না। হাতে করে নিয়েছি, আমার হাতে মুখ মুছছিস কি রে? যাও একটু ঘুরে আসো, যাও উড়ে যাও, যাও যাও ঘুরে আসো, যাও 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 যাও।
মা বাবু চলে গেল।
মিঠু এখন খাওয়া দাওয়া করে এখন সেই ওখানে চলে গিয়েছে, কত উঁচুতে দেখো, তোমাদেরকে আমি জুম করে দেখাচ্ছি। ও অনেক দূরে চলে গিয়েছে খাওয়া দাওয়া করে নিয়ে। দেখো বন্ধুরা, তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, অনেকটা দূরে আছে। এখন উঠতে শিখে গিয়েছে তো, এখন খাওয়া দাওয়া করে নিয়ে বাবু এখন ঘুমাচ্ছে। বন্ধুরা মিঠুর তো খাওয়া হয়ে গেল, আর আমি এখন বিকালে কি খাচ্ছি দেখো, চুরমুর। আর চুরমুর বলো ফুচকা, এমন একটা জিনিস সবাইয়ের মানে খেতে খুব ভালো লাগে। এটা কে না খেতে ভালোবাসে বলো? আমার তো খাওয়ার আগে থেকে জিভে জল এসে যাচ্ছে, তা খেয়ে ফেলি। ফুচকা খেতে কিন্তু ইচ্ছা করছিল, কিন্তু কিছু করার নেই, ওষুধ খাচ্ছি তো ফুচকা খাওয়া যায় না, তাই চুরমুরটাই খাচ্ছি।